Good morning everyone. সকাল থেকে মেঘলা ওয়েদার দিয়ে দিনটা শুরু হয়েছে আজকের। তো দেখো পুরো মেঘলা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। গরম ছিল খুব, কিন্তু এখনও গরমটা বেশ ভালো আছে। এরকমভাবে বৃষ্টি পড়লে আরও গরম বেশি বাড়বে। বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে টিপ টিপ করে। দেখো সব ভিজে আছে। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, দেখতেই পেলে তোমরা, দেখাচ্ছিলাম। তো এখন হচ্ছে আমি ওর টিফিনটা রেডি করব। আজকে ছাতুর পরোটা করছি, তারাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখানে সব লেচিগুলো করে নিয়েছি, আর এই তো হচ্ছে ছাতুর পুর। এখানে মশলা টশলা দিয়ে রেডি করে নিয়েছি। এটা সর্ষের তেল দিয়েছি একটু, আর এই পুরগুলো এটার মধ্যে ভরে নিয়েছি লেচির মধ্যে। এবারে বেলে আর পরোটা করব। চলো চটপট করে দিই। সর্ষের তেল দিয়ে পরোটাগুলো করলে দারুণ লাগে। ওকে করে আর দিয়ে দিয়েছি খেতে। ছাতু পরোটা যদি তোমরা না খেয়ে থাকো তো করতে পারো, দারুণ খেতে লাগে, টিফিনেও ভালো লাগে, নিয়ে যাব মানে টিফিনে বাচ্চাদেরও ভালো ছাতুর পরোটা, হেলদি। একটু কম তেল দিয়ে করলেই হবে, বা বাটার ব্রাশ করে দিলে। কেমন? এই দেখো খেয়ে নিয়ে হাত মুখ ধুলো, এবারে ড্রেস পরবে। কেমন লাগলো?
দারুণ লেগেছে, দারুণ। আর ছাতু পরোটা আমার ফেভারিট।
অনেকদিন পর খেলে, অনেকদিন পর করলামও এটা।
অনেকদিন পর, দারুণ লেগেছে, দারুণ।
সকাল সকাল রান্না করে কি অবস্থা, পুরো ঘেমে গেছি, চকচক করছে মুখটা। মানে কি বলবো, এতটা গরম আছে, মানে এই বৃষ্টিটা যে কেন হচ্ছে কে জানে। এই বৃষ্টিটা হয়েও মানে কিছু হবে না, কেননা গরমটা আরও বেশি বাড়ছে, ভ্যাবসা গরম। এখনও রেডি হতে পারলো না, আমি টিফিন রেডি করে বসে আছি, টিফিন দিয়ে দিয়েছি।
আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি।
দেখো বারান্দায় এসে বসেছি, আর এত ঘন কালো মেঘ করেছে যে কি বলবো। ওয়েদারটা জাস্ট দারুণ লাগছে, পুরো আকাশটা কালো হয়ে এসছে।
আর আমি এখন একটু বসে আছি বারান্দায় এসে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। এখানে একটু এসে বসি, ও চলে যায় অফিসে, তারপর গপুকে ঘুম থেকে ওঠাই, আর তারপর আমি এখানে এসে বসে থাকি। এখন গপুকে প্রসাদ দিয়েছি, প্রসাদটা তুলবো কিছুক্ষণ পর। তাই এখানে এসে একটুখানি প্রকৃতি দেখি, বেশ ভালো লাগে। এইটুখানিই তো আছে বারান্দাটা, জাস্ট একটু দেখার জন্য, তো বেশ ভালো লাগে। আর ঝমঝমিয়ে বৃষ্টি আসবে আবার। আজকের বিকেলবেলা ঠাকুরের মন্দিরে যাব। আজকের আচার্যদেবের জন্মদিনের উৎসব পালন করা হবে, সৎসঙ্গ আছে মন্দিরে। তো সারাদিনই অনুষ্ঠান হবে, কিন্তু বিকেলে সৎসঙ্গটা হবে, তাই সৎসঙ্গের টাইমেই যাবো ভাবছি, কেননা সারাদিন যেতে পারবো না, যা ওয়েদার, আর ও নেই বাড়িতে। তো ও থাকলে যদিও মানে চেষ্টা করতাম, একা একা ভালো লাগে না, ওর সাথেই তাই যাবো। ও আসবে অফিস থেকে, তারপর বিকেলবেলা যাবো একসাথে। দেখা যাক, এটাই তো ভেবে রেখেছি, কেননা যা বৃষ্টির ওয়েদার, জানি না ঠাকুর যদি চায় যেতে পারবো। এখন রেডি হচ্ছি, যাব সৎসঙ্গে। এই দেখো ফুল রেডি হয়ে গেছি, সৎসঙ্গে যাব, তাই আজকে শাড়ি পরেছি। আজকের আচার্যদেবের জন্মদিন। তো চলো এখন যাই, ও অফিস থেকে চলে এসেছে, এরপরে যাবো, বের হবো। অনেকদিন পর দুজনে যাচ্ছি, ওর অফিস থাকে বলে যাওয়া হয় না। চলো।
দেখুন মেঘলা আকাশ।
থাকা হয় ঠিকই, দাদার সঙ্গ করা হয় ঠিকই, কিন্তু যতটাও তার সঙ্গ করেছি মনে হয়েছে যে আমরা অনেক কিছু জানা এখনো বাকি আছে, এখনো আমার জেনে ওঠা হয়ে ওঠেনি। কারণ প্রত্যেকটা মুহূর্তেই আমি দেখেছি, প্রত্যেকটা মুহূর্তেই আমি দেখেছি যে আচার্যদেবকে আমি সবসময় প্রত্যেক দিনই অন্যরকম ভাবে দেখি, প্রত্যেক দিনই আলাদা রকম দেখি, প্রত্যেক দিন নতুন কিছু দেখি।
সৎসঙ্গ শেষ, সৎসঙ্গ শেষ, এবারে প্রসাদ।
হয়তো ভিড় হবেই।
সৎসঙ্গ হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি। প্রচুর লাইন, খাবার মানে প্রসাদের লাইন প্রচুর প্রচুর আজকের ভিড় হয়েছে। এইদিকে দেখো কত ভিড়। এখানে প্রসাদ খাওয়াচ্ছে, প্রচুর লাইনে। দেখো সকালবেলা অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল, এই বাচ্চাটা ফার্স্ট হয়েছে মনে হয়, কৃষ্ণ এঁকেছে, ও এখন প্রাইজ পাবে।
পটল দে, পটল দে, আলু দে আমার।
দাও। এবারে দেবে চাটনি। আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর মন্দিরটা দেখো কি সুন্দর সাজিয়েছে, সামনে বেলুন দিয়ে পুরো সাজিয়েছে আচার্যদেবের জন্মদিন বলে। তো এখনো কয়েকজন আছে প্রসাদ খেতে, তো আমরা এবারে যাব বাড়ি। চলো, বেশ ভালো লাগে ঠাকুরের এখানে এসে, মানে ঠাকুরের এখানে মনটা ফ্রেশ করে আসতে, মানে বেশ ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। মানে মাসের একটাই সৎসঙ্গ হয়, একদিনই, তো মানে মাসিক সৎসঙ্গ যেটা, সেদিন আসি। তো আজকের ও এলো, ভালো লেগেছে। একা একা আসতে আমার ভালো লাগে না, মা ওরা যেহেতু নেই সেহেতু আমাকে একাই আসতে হয় মাঝে মধ্যে, ও অফিস যায়। আজকের ওকে পেয়ে গেছি, ঠাকুর চেয়েছে যে আসুক, তো যাই হোক ভালোই লাগলো। এই দেখ, জয় গুরু। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye, good night, Joy Guru.